হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম নতুন একটি জায়গায়। এই জায়গাটা হচ্ছে আবু আরিস থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। জায়গাটার নাম মূলত আমি জানি না। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে আবু আরিসের সবচাইতে পুরনো এবং প্রাচীনতম জায়গা। যে জায়গায় আমাদের দেশে যেরকম হাট বাজার বসে, ঠিক সেরকম এই জায়গাটা অনেক পুরনো জায়গা। এখন মার্কেটগুলো হয়েছে অনেক নতুন, মনে করেন যে হচ্ছে শহর গড়ে উঠছে। তো এই জায়গাতে আমি যাচ্ছি, আমি যাচ্ছি মূলত রং সাইড দিয়ে, যদিও যাওয়াটা ঠিক না, কিন্তু বাইপাস রোডে গেলে অতটা সমস্যা হয় না, কারণ যেহেতু এখানে পুলিশ চেক বসে না। এই দেখতে পাচ্ছেন মার্কেটগুলো। আমি রাস্তার সাইড দিয়ে যাচ্ছি। আমি যাব মূলত আবু আরিশ বাজার করতে। আমাদের বাঙালির দোকান আছে, সেই দোকানে মনে করো সব কিছু পাওয়া যায়, তরি তরকারি, মাছ, গোস্ত সব কিছুই পাওয়া যায়। তো যাবো দেখি কাঁচা সবজি কি পাওয়া যায়। বাজার করে আবার রান্না বান্না, বাজার করে আবার বাসায় যেতে হবে, দেন রান্না বান্না করতে হবে, অনেক সময় পেরিয়ে যাবে। ডিউটি শেষ করে চলে আসলাম আবু আরিশের উদ্দেশ্যে। যেহেতু খেতে হবে সেহেতু বাজার করতেই হবে। এই জায়গাটায় মূলত প্রতিদিন প্রতিদিন সপ্তাহে প্রতিদিন না সপ্তাহে একদিন বাজার বসতো আগে, চার পাঁচ বছর আগে। কারণ এখন এখানে আর বসে না, যেহেতু ম্যাজিস্ট্রেট বন্ধ করে দিছে। এই দেখতে পাচ্ছেন কলমি শাক নিলাম, তারপর নিলাম হচ্ছে অ্যাঙ্কার কালাই, যে কালাই আমাদের দেশে চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা হতে হলে পাওয়া যেত, সেখানে এখানে এক কেজি অ্যাঙ্কারের দাম হচ্ছে আশি আট রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় দুইশো ষাট টাকা, দুইশো তিরিশ টাকার, সরি দুইশো চল্লিশ টাকার মতো। এখানে মাছ গোস্ত আপনি সব কিছুই পাবেন, রুই মাছ থেকে শুরু করে ছোটো মাছ পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন একজন ভাই আমাদের এলাকার, বাড়ি হচ্ছে ধাপশিকটা, সৌদি আরবে এসে নিজের এলাকার মানুষকে দেখা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। হঠাৎ একদিন রাস্তায় যেতে যেতে ভাইয়ের সঙ্গে পরিচয়, আমি বসেছিলাম, ওই ভাই যাচ্ছে আবার এসে, তো গল্প করলাম, পরিচয় হলাম, পরিচয় হয়ে দেখি ভাইয়ের ভাইটির বাড়ি আমাদের থানা, আমাদের এলাকায়। তো বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি বাসার পথে, গিয়ে রান্না বান্না করতে হবে, দেন খাওয়া দাওয়া করে আবার ঘুমাইতে হবে, কারণ সকালে উঠে আবার সেই ডিউটি। কারণ বিদেশ আসলে কোনো আপনার রেস্ট নেই, খাওয়া দাওয়া, ডিউটি, কাজ, এগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকতে হয়।
এই দেখতে পাচ্ছেন মেইন রোডে, এই রোডটা আমাকে অতিক্রম করে যেতে হবে, কারণ এই রোডটা হচ্ছে আওয়ারিশ থেকে জিজান যাওয়ার মেইন রোড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সেই অবস্থায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।